আনোয়ারের বদলি হিসেবে কি খুব ভালোভাবেই ফ্লারিশ করছে আমাদের এই বাঙালি ছেলে দীপেন্দু?
অবশ্যই, আমি দুটো ম্যাচ খেলেছে এবং ও যে একটা গোল করলো, এ কিন্তু ওর মাইলেজটা আরো বেড়ে গেল, ওর কনফিডেন্সটা আরো 100% বেড়ে গেল। আমি বলছি, এই ছেলেটাকে যদি যে ধরনের সুযোগ পাচ্ছে, ও আগামী দিন যদি এই ধরনের সুযোগ পায়, আমার বিশ্বাস আনোয়ারের বদলে যে ওকে বদলি হিসাবে বলছে, আমি এটা ভুল বলছি। আমি কারো বদলে না, ও এমনভাবে খেলবে, অনেকের অনেকের জায়গা ও ভরিয়ে দেবে আগামী দিন, এবং ওকে কোচের উপরে প্রচুর আস্থা থাকবে ওর উপরে, এই ধরনের পারফর্ম করবে।
কোচও বলেছেন যে ভারতীয় দলে ডাক পাওয়া উচিত মলিনা।
অবশ্যই, তবে টু আর্লি, এখনো খেলা বাকি আছে, খেলুক, বাচ্চা ছেলে আরো ভালো খেলবে নিশ্চয়ই। ইন্ডিয়া টিমের তো দরজা সবসময় খোলা থাকে, ভালো খেললে তো অবশ্যই ডাক পাবে এবং আরো খেলুক, আরো খেলুক, আরো ভালো খেলে ইন্ডিয়া টিমে যাবে, এটাই আমি কামনা করি।
অলোকদা, আর একটা জিনিস দেখেছি যেটা মানে ও যেমন দীপেন্দু যেমন গোল করেছে, তেমনই ওই ম্যাচে বেশ কয়েকটা মিসপাসও এসেছে ওর পা থেকে। তো এই বিষয়ে কি তুমি প্রাক্তন একজন ফুটবলার হয়ে কি কোনো রকম পরামর্শ দিতে চাইবে?
না না, পরামর্শ না, একটা বাচ্চা ছেলে এত বড় আইএসএল এর মতন টিম, মোহনবাগানের টিমে হয়ে খেলছে এবং রেগুলার খেলছে, সেখানে একটা কোচের একটা ভরসা রেখেছে। হ্যাঁ, এত বড় ম্যাচে একটা ভুলভ্রান্তি হয়, কিন্তু একটা ছেলে যখন মানে এত বড় ম্যাচে যখন একটা 90 মিনিট খেলে না, সেটাকে আবার ওভারকাম হয়ে যায়। ওভারকাম করতে গেলেই ওকে আরো ভালো পারফর্ম করতে হবে। আমি ওকে একটাই জিনিস বলবো, আরো ভালো প্র্যাকটিস করো, আরো চুপচাপ থাকো, আরো কোনো দিকে তাকিও না, তুমি খেলাটার উপর ফোকাস রাখো। এইটুকুনি আমি ওকে ছোট ভাই হিসাবে ওকে আমি বলতে পারি।